আসসালামু আলাইকুম, আমি সাইয়েদ, সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসে। তো আজকে আমি কথা বলতে যাচ্ছি ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে ড্যাংলিং modifier, অথবা আপনারা বলতে পারেন Misplaced Modifier, অথবা illogical participle। এই তিনটাই একই বিষয়, ঠিক আছে? তো ড্যাংলিং modifier বলতে কি বোঝায়? ড্যাংলিং মানে হচ্ছে দোদুল্যতা, বা সেন্টেন্সটা ভুলভাল দেওয়া থাকবে, আপনাকে ঠিক করে লিখতে হবে, অথবা modifier বা পার্টিসিপলটা ভুলভাল জায়গায় দেওয়া থাকবে, আপনাকে সঠিক স্থানে বসাতে হবে, ঠিক আছে? আরেকটা জিনিস মাথায় রাখবেন, কমার আগে যার সম্পর্কে কথা বলবে, কমার ঠিক পরে সাবজেক্টে সে বসবে, ঠিক আছে? তাহলে এখানে দেখেন, After jumping out of the boat, shark bit the man. এখানে খেয়াল করেন, জাম্পিংটা হচ্ছে একটা participle. After jumping out of the boat, boat থেকে লাফ দেওয়ার পরে একটি হাঙ্গর, শার্ক মানে হচ্ছে হাঙ্গর, বিট the man, মানুষটিকে কামড় দিয়েছিল। তাহলে এখানে দেখেন, শার্ক কি, মানে একটা হাঙ্গর কি কখনো বোট থেকে লাফ দিতে পারে? একটা হাঙ্গর কখনোই বোট থেকে লাফ দিতে পারে না। সেজন্য এই সেন্টেন্সটা ভুল, কারণ বোট থেকে লাফ দেয় হচ্ছে মানুষে, সেজন্য কমার পরে the ম্যানকে বসানোর কথা সাবজেক্ট হিসেবে, কিন্তু এখানে the ম্যানকে না বসাই এখানে শার্ককে বসাইছে। মানে যেটার অর্থ দাঁড়ায় এখন, After jumping out of the boat, boat থেকে একটি হাঙ্গর লাফ দেওয়ার পরে সে মানুষটিকে কামড় দিছে। এটা কখনোই লজিক্যাল না, এটা হচ্ছে একটা ইলজিক্যাল। একটা হাঙ্গর কখনোই বোট থেকে লাফ দিবে না, কারণ বোট থেকে লাফ মানুষে দেয়, ঠিক আছে? সেজন্য এটা হচ্ছে একটা ইলজিক্যাল। তাহলে আমাদের লজিক্যাল করতে হলে কি করতে হবে? কমার পরে লাফ যেহেতু মানুষ দেয়, সেজন্য the ম্যানকে আমাদের আগে সাবজেক্ট হিসেবে নিয়ে আসতে হবে। তাহলে কি করব আমরা? After jumping out of the boat, the man, এখানে খেয়াল করেন, the man মানুষটিকে, হাঙ্গরটিকে কামড় দিয়েছে নাকি মানুষকে কামড় দেওয়া হয়েছে? অবশ্যই মানুষকে কামড় দেওয়া হয়েছে, সেই জন্য আমরা এটাকে প্যাসিভ করে দিব, ঠিক আছে? তাহলে the man was bitten by a shark, ঠিক আছে? এটা হচ্ছে এখন লজিক্যাল একটা সেন্টেন্স। এখন এরপর আমি আরও কয়েকটা উদাহরণ দিই। এইবার এই উদাহরণগুলোর দিকে লক্ষ্য করুন। In childhood, mother told me story, মানে বাল্যকালে মা আমাকে গল্প শোনাতো। এটা দেখে মনে হচ্ছে সেন্টেন্সটা কারেক্ট, কিন্তু এটা হচ্ছে ইলজিক্যাল। কিভাবে আমি বলি? ইন চাইল্ডহুড মানে বাল্যকালে, বাল্যকালে মা ছিল নাকি আমি ছিলাম? বাল্যকালে ছিলাম আমি, ঠিক আছে? যেহেতু বাল্যকাল আমি ছিলাম, সেই জন্য আমাকে সাবজেক্ট হিসেবে বসানো দরকার এবং মাকে, মানে মাদারকে শেষে দেওয়া দরকার, ঠিক আছে? সেজন্য এটা হচ্ছে একটা ইলজিক্যাল। সাবজেক্ট কমার আগে যার সম্পর্কে কথা বলবে, কমার ঠিক পরে সাবজেক্ট হিসেবে তাকে বসাতে হবে। তাহলে বাল্যকালে যেহেতু আমি ছিলাম, ইন চাইল্ডহুড, সেই জন্য মিকে মানে আই হিসেবে আমাকে সাবজেক্ট হিসেবে আনতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন, ইন চাইল্ডহুড, যখন বাল্যকালে, I was told a story, এটাকে হচ্ছে আমরা পেসিভ করে দিব। যেহেতু আমাকে গল্প শোনানো হতো, সেজন্য এটা হচ্ছে পেসিভ হয়ে যাবে। I was told a story by my mother. ঠিক আছে? এখন হচ্ছে সেন্টেন্সটা লজিক্যাল হয়েছে, ঠিক আছে? এখন হচ্ছে সেন্টেন্সটা লজিক্যাল। এবার এর পরের উদাহরণটি লক্ষ্য করুন। When in school, যখন স্কুলে ছিলাম, teacher taught us English. এটা হচ্ছে আর এটা প্রায় সিমিলার। একটু খেয়াল করেন, যখন আমরা স্কুলে ছিলাম, টিচার আমাদের ইংরেজি শেখাতো। তাহলে এখানে দেখেন, when in school, কখন আমরা যখন স্কুলে ছিলাম, কিন্তু এখন আমরা নাই, সেজন্য আমরা স্কুলে ছিলাম, সেজন্য আস মানে আসকে আমরা সাবজেক্ট হিসেবে বসানো দরকার, আর টিচারকে আমরা হচ্ছে পরে দেওয়া দরকার। তাহলে সেন্টেন্সটা লজিক্যাল হবে। এখন সেন্টেন্সটা হচ্ছে একটা ইলজিক্যাল। তাহলে আমরা কি করব? আমরা যেহেতু স্কুলে ছিলাম, সেজন্য আমরা কি করব? উইটা আগে বসাবো সাবজেক্ট হিসেবে। তারপর কি করব? We were, এটা হচ্ছে আমরা, আমাদেরকে, আমরা শিখাতাম নাকি আমাদেরকে শেখানো হতো? যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদেরকে শেখানো হতো, সেই জন্য এটা পেসিভ করতেছি। We were taught English, আমাদেরকে ইংরেজি শেখাতো, by teacher, by the teacher, teacher, ঠিক আছে? এবার এর পর উদাহরণটি একটু লক্ষ্য করুন। To be good in math, practice it's needed. মানে ভালো, গণিতে ভালো হতে প্র্যাকটিস করা দরকার, মানে চর্চা করা দরকার। এটা দেখে মনে হচ্ছে সেন্টেন্সটা একদম কারেক্ট, কিন্তু এটা হচ্ছে একটা ইলজিক্যাল সেন্টেন্স। কেমন আমি বলি, to be good in math, ম্যাথে কি ভালো, ম্যাথে ভালো কি প্র্যাকটিস হতে পারে নাকি মানুষ হতে পারে? অবশ্যই মানুষ হতে পারে। সেই জন্য এটা হচ্ছে একটা ইলজিক্যাল। তাহলে আমাদেরকে এখানে যেহেতু সাবজেক্ট নাই, আমাদেরকে একটা সাবজেক্ট বানাইতে হবে। তাহলে আমরা কি করব? To be good in math, ম্যাথে যেহেতু মানুষ ভালো হয়, সেই জন্য আমরা কি করব? আমরা করব হচ্ছে একটা সাবজেক্ট নিব, মনে করেন আমি আই নিলাম, I need practice, I need practice. ঠিক আছে, এখন এটা হচ্ছে একটা লজিক্যাল সেন্টেন্স। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আমি আরও কয়েকটা উদাহরণ দিব। এবার হচ্ছে এই উদাহরণগুলোর দিকে একটু লক্ষ্য করেন। Unable to swim, a life guard rescued the baby, মানে সাঁতার কাটতে অক্ষম একজন উদ্ধারকর্মী বাচ্চাটিকে উদ্ধার করলো। তাহলে এটা কি কখনো লজিক্যাল হতে পারে? কারণ একজন লাইফ গার্ড কখনো সাঁতার কাটতে অক্ষম হয় না। সাঁতার কাটতে অক্ষম হয় কে? সাঁতার কাটতে অক্ষম হয় the baby. সেই জন্য the baby subject হিসেবে বসার কথা ছিল, কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে বসছে এ লাইফ গার্ড, সেজন্য এটি হচ্ছে একটা ইলজিক্যাল। তাহলে আমাদেরকে লজিক্যাল করতে হলে কি করতে হবে? লজিক্যাল করতে হলে দা বেবিকে সাবজেক্ট হিসেবে বসাতে হবে। তাহলে আমরা কি করব? The baby কি বেবিকে উদ্ধার করছে নাকি বেবি উদ্ধার করছে নাকি বেবিকে উদ্ধার করা হয়েছে? অবশ্যই বেবিকে উদ্ধার করা হয়েছে। তাহলে কি হবে? The baby was rescued by a lifeguard. ঠিক আছে, তাহলে এখন সেন্টেন্সটা একটা লজিক্যাল হয়েছে। এবার পরের উদাহরণটি লক্ষ্য করেন। After seeing army all weapons were hidden in the box, মানে আর্মিকে দেখার পরে অল ওয়েপেন্স মানে সমস্ত অস্ত্র বাক্সের মধ্যে লুকানো হয়েছে। এখন এখানে পার্টিসিপল হচ্ছে সিইং। তাহলে দেখার কাজটা কে করেছে? দেখার কাজটা কি অস্ত্র করে নাকি মানুষ করে? অবশ্যই দেখার কাজটি মানুষ করে। আর এখানে হচ্ছে অস্ত্রের কথা যেহেতু বলছে, তাহলে অস্ত্র কে লুকায়? অস্ত্র ক্রিমিনাল লুকায়, রবার্স লুকায়। ঠিক আছে, তাহলে এখানে যেহেতু সাবজেক্ট নাই, তাহলে আমাদেরকে একটা সাবজেক্ট নিয়ে আসতে হবে। ঠিক আছে, তাহলে সিইং যেহেতু অস্ত্র করে না, সেই জন্য সিইংটা কে করে? রবার্স করে অথবা ক্রিমিনালরা করে। তাহলে লজিক্যাল করতে হলে আমাদেরকে কি করতে হবে? লজিক্যাল করতে হলে আমাদের the criminals hide, যেহেতু এটা এখন সাবজেক্ট আছে সেজন্য সাবজেক্ট নিজে হাইড করছে, সেজন্য এটাকে প্যাসিভ করার দরকার নেই, সেজন্য আমরা এটাকে অ্যাক্টিভ করে দিব। ঠিক আছে, the criminal hide all weapons.
in the box, ঠিক আছে? এই কারণে এটা হচ্ছে একটা লজিক্যাল পার্টিসিপল। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় অথবা কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।